আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও বরাবরের মতো আপনাদের মাঝে ওয়ার্কআপ জব একটি মাইক্রোজব ওয়েবসাইট নিয়ে উপস্থিত হয়েছি। এই যে সাইটটি হচ্ছে কি ট্রাস্টেড, এবং যে সাইটে আপনারা কাজ করলে কন্টিনিউয়াসলি 2 টাকা হলেই উইথড্র নিতে পারবেন, ঠিক আছে? 2 টাকা হলেই এই সাইট থেকে আপনারা উইথড্র নিতে পারবেন। আজকে এই সাইট আপনারা প্রথমে আপনাদেরকে বলে দিই এই সাইট সম্পর্কে ডিটেলস। এই সাইট সম্পর্কে আজকে আপনাদেরকে 7টি বিষয়ে এখানে বলে দেবো। এই সাইটে আপনারা যে 7টি বিষয় জেনে এখানে কাজ শুরু করবেন, ঠিক আছে? প্রথম হচ্ছে নাম্বার 1, আপনারা এই সাইটে রেজিস্ট্রেশন করবেন কিভাবে। 2 নাম্বার যে কথাতে বলতেছি, আপনারা এখানে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন কিভাবে। 3 নাম্বার হচ্ছে কাজ করবেন কিভাবে এবং কাজ এখান থেকে যদি না থাকে আপনার করণীয় কি। 4 নাম্বার হচ্ছে ওয়েবসাইটে আপনারা রেফার করবেন কিভাবে। 5 নাম্বার হচ্ছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, আপনার এই সাইট থেকে আনলিমিটেড আর্নিং করবেন কিভাবে এবং প্রতিদিন 1 থেকে 150 টাকা আর্নিং করবেন কিভাবে। এই 5 নম্বর টিপসটা কিন্তু আপনার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। এটি হচ্ছে একটা মার্কেটিং প্ল্যান সিস্টেম, ঠিক আছে? আপনার এখানে হচ্ছে ব্লকচেইন সাইটে যেমন মার্কেটিং করেন, এই মার্কেটিং প্ল্যান সিস্টেম হচ্ছে আজকে আপনাদেরকে এই ভিডিওর মধ্যে শেখানো হবে, ঠিক আছে? 5 নাম্বার টিপসটা মনোযোগ দিয়ে দেখবেন। 6 নাম্বার টিপস হচ্ছে আপনারা উইথড্র দিবেন কিভাবে। এবার 7 নাম্বার টিপস যেটি, সেটি হচ্ছে আপনারা এই সাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করে পর আপনারা যে কাজ পোস্ট করবেন, যে কাজগুলো আপনারা করেন, এখানে আপনারা ইউজারদেরকে দিয়ে আপনার নিজের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ বা টেলিগ্রাম বা টিকটক, আপনার সোশ্যাল মিডিয়ার যে কোনো সার্ভিস এখান থেকে কিভাবে আপনার ওয়েবসাইট কীরকম আপনি কিভাবে প্রমোট করিয়ে নেবেন সে বিষয়ে সব শেষে বলবো, ঠিক আছে? এখন ফার্স্ট অফ ওয়ে আপনারা এই সাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন কিভাবে সেটি দেখাবো, ঠিক আছে? অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ফার্স্ট অফ ওয়ে আপনার নেম, তারপর জিমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড এবং কান্ট্রি সিলেক্ট করে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, ঠিক আছে? তারপর সরাসরি আপনারা এখন ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, ঠিক আছে? ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে, আর উপরে কিন্তু আপনার একটা পাসওয়ার্ড সেভের অপশান আসবে, তখন আপনারা পাসওয়ার্ডটা সেভ করে নেবেন, ঠিক আছে? এই যে আমার অ্যাকাউন্ট এখন ক্রিয়েট হয়ে গেছে, আমি লগ ইন করে ফেলেছি। আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেলে এবং লগ ইন হয়ে গেলে আপনারা ফার্স্ট অফ ওয়ে যেটি কাজ করবেন, আপনাদের এই যে এখানে যে প্রোফাইলের মতো যে অ্যাকাউন্ট আইকন আছে এখানে চলে যাবেন, ঠিক আছে? এখানে যে আপনারা এই যে প্রোফাইল লেখা আছে এখানে ক্লিক করবেন, ঠিক আছে? ধীরে ধীরে এবং মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। তারপর এই যে ম্যানেজ অ্যাকাউন্ট আছে, ম্যানেজ অ্যাকাউন্টে চলে যাবেন, ঠিক আছে? ম্যানেজ অ্যাকাউন্টে যাওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার নাম, হ্যাঁ, এই নামের পাশে আপনারা এটাকে কপি করবেন, আপনার ইউজার আইডিটাকে, ঠিক আছে? ইউজার আইডিটাকে কপি করে বসিয়ে দিবেন, একটু স্পেস দিয়ে দিবেন, আর একটু আপনার নামের পাশে এভাবে বসিয়ে দিয়ে একটু স্পেস দিয়ে দিবেন, ঠিক আছে?
এরকমভাবে বসিয়ে দিবেন। তারপর আপনার এখানে ফোন নাম্বার দিবেন, ফোন নাম্বার দিয়ে দিয়ে আপনারা সরাসরি আপডেট নামে ক্লিক করবেন। আর একটা বিষয় হচ্ছে আপনার প্রোফাইলে যদি ছবিটা আপডেট করতে পারেন সবচাইতে বেস্ট হয়। আবার দেখে নেবেন আপনার এখানে আইডিটা শো করছে কিনা। ফার্স্ট অফ হচ্ছে কিন্তু এই যে বিষয়টা হচ্ছে আপনার কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ, আপনার জন্য কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ। আপনি উইথড্রের সময়, ডিপোজিটের সময় কিন্তু আপনার নামের পাশে কিন্তু এই আইডিটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই আগে থেকে বলে রাখি, আপনাদের কিন্তু প্রোফাইলটাকে আপডেট করে নেবেন। ভিডিওটা লং হোক, একটু স্কিপ করে হলেও কিন্তু প্রথম ফার্স্ট অফ হয়ে এই কাজটা কিন্তু করবেন, ভিডিও স্কিপ করবেন না, ঠিক আছে? এখন ব্যাকে নিচ্ছি, ব্যাকে নেওয়ার পর আমরা এখন অ্যাকাউন্ট অ্যাক্টিভ করব, ঠিক আছে? আর ফার্স্ট অফ হয়ে যদি আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর যদি এখানে কাজ না দেখতে পান, এই কাজগুলো যদি অ্যাভেলেবল না থাকে, ঠিক আছে, বিষয় যেগুলো বলতেছি ভিডিও স্কিপ করবেন না, কেউ স্কিপ করে ভিডিও দেখবেন না, প্রথম অনুরোধ। এই যে যে কাজগুলো দেখতে পাচ্ছেন এগুলো যদি আপনার না থাকে তাহলে আপনি নিচে চলে আসবেন, নিচে এসে এই যে যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই হোয়াটসঅ্যাপে সরাসরি ক্লিক করবেন, ঠিক আছে? নিচে এসে হোয়াটসঅ্যাপে সরাসরি ক্লিক করবেন। হোয়াটসঅ্যাপে যেয়ে আপনি কি করবেন, এই যে আপনার এই ইউজার আইডিটা দিয়ে দিবেন, ঠিক আছে? আপনার এই ইউজার আইডি দিবেন, জিমেল দিবেন আপনার, এবং আপনার পাসওয়ার্ড দিবেন। তা আপনি বলবেন আমার এখানে এখানকার স্ক্রিনশটটা দিবেন, দিয়ে বলবেন এখানে আমার এই কাজগুলো শো করতেছেন এবং কাজগুলো পাচ্ছি না বস, আপনার এখানে ওনারা কাজ অ্যাড করে দিবে, ঠিক আছে? এখন যে বিষয়, আপনারা অ্যাকাউন্ট অ্যাক্টিভ, আবারও বলে রাখি, প্রথমে কিন্তু আপনার এই প্রোফাইলে যে প্রোফাইলটাকে আপডেট করে নেবেন অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার আগে। আর যদি কাজ না পান সরাসরি হোয়াটসঅ্যাপে চলে যাবেন, আমি বারবার বলতেছি, ঠিক আছে? এখন অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য আপনারা সরাসরি অ্যাক্টিভ নাওয়ে ক্লিক করবেন, অ্যাক্টিভ your account, ঠিক আছে? এখন এই দ্বিতীয় টিপস যেটি দেখাতেছি সেটি হচ্ছে অ্যাকাউন্ট অ্যাক্টিভ। এবারে হচ্ছে 2 নাম্বার টিপস। অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য কিন্তু এখানে 4টা মেথড পেয়ে যাবেন, বিকাশ, নগদ, রকেট, উপায়, ঠিক আছে? বিকাশ, নগদ, রকেট, উপায়। আবারও বলে রাখি, অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার আগে আপনার প্রোফাইল আপডেট করবেন। আর যদি কাজ না পান অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর ওখানে দেখতে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট জমা দিবেন এবং আপনার জিমেল দিবেন, আইডি নাম্বার দিবেন এবং পাসওয়ার্ড দিবেন। বলবেন বস আমি এখানে এই কাজগুলো দেখতে পাই না, ঠিক আছে? যা বললাম ভিডিওটাকে স্কিপ করে দেখবেন না। ফার্স্ট অফ আমি এখানে চুজ করে নিচ্ছি বিকাশ, ঠিক আছে? বিকাশের ওপর ক্লিক করবেন। বিকাশের ওপর ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। কি বলা হয়েছে, অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য আপনি 10 টাকা সেন্ড মানি করবেন নিচের নাম্বারে। এই যে এই নাম্বারটাতে আপনাকে 10 টাকা সেন্ড মানি করতে হবে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য। আর এখানে $1 সমান 1 টাকা, ঠিক আছে?
আর প্রমোটের ওই বিষয়ে পরে বলবো। আর আপনার নিজের প্রোফাইল কিন্তু আপডেট করে নেবেন, যেটি আমি কিন্তু আগেই বলে এসেছি, আপনার প্রোফাইল আপডেট করে নেবেন, ঠিক আছে। আর যে নাম্বার থেকে টাকা পাঠাবেন ওটা বসান, ঠিক আছে। যে নাম্বার থেকে আপনি টাকা পাঠাবেন ওটা বসাবেন, অ্যামাউন্ট যত $10 হলে 10 টাকা ওখানে দিবেন। তারপর হচ্ছে আপনারা এই যে নিচে যে অ্যাকাউন্ট অ্যাক্টিভ যদি না করতে পারেন, আপনারা এই ভিডিওটা দেখে আসতে পারেন, ঠিক আছে, কিভাবে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন, ঠিক আছে। এখানে ভিডিওর লিঙ্কের ওপর চাপ দিলে কিন্তু আপনাদেরকে সরাসরি ভিডিওতে নিয়ে চলে যাবে। এই যে দেখেন, সরাসরি ভিডিওটা নিয়ে চলে যাবে। আপনারা কিভাবে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন এই ভিডিওর লিঙ্কে ক্লিক করে ভিডিও দেখে আসতে পারেন। এখন হচ্ছে আপনারা এখানে প্রথমে আপনারা এই নাম্বারটিকে কপি করে নিয়ে এখানে 10 টাকা সেন্ড মানি করবেন, ঠিক আছে। আমি নাম্বারটি কপি করে নিয়ে এবার বিকাশ অ্যাপসে চলে যাচ্ছি। আপনার ফোনের বিকাশ অ্যাপসটিকে ওপেন করে নেবেন এবং আপনি নগদ থেকেও পারেন বা বিকাশ, রকেট, নগদ উভয় আপনি যে কোনো মাধ্যমে পারেন সেন্ড মানি করবেন, ঠিক আছে। সেন্ড মানি করার জন্য এই যে সেন্ড মানি অপশানে ক্লিক করবেন। সেন্ড মানি অপশানে ক্লিক করার পর এই যে এখানে নাম্বারটিকে পেস্ট করে দিবেন, ঠিক আছে। নাম্বারটিকে পেস্ট করে দেওয়ার পর এই যে নাম্বারটিকে আমি পেস্ট করে দিয়েছি। পেস্ট করে দেওয়ার পর আপনি এখানে অ্যামাউন্ট দিবেন, ঠিক আছে। অ্যামাউন্ট কত? 10 টাকা। 10 টাকা দিয়ে এরপর অ্যারো বাটনে ক্লিক করবেন। অ্যারো বাটনে ক্লিক করার পর আপনারা এখানে পিন দিবেন, ঠিক আছে। এখানে আপনারা পিন দিবেন। পিন দেওয়া হয়ে গেলে আপনারা এই যে অ্যারো চিহ্নতে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে এখানে যে অ্যারো চিহ্ন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ট্যাব বাটনে ক্লিক করবেন। ট্যাব বাটনে ক্লিক করলেই কিন্তু আপনার সেন্ড মানিটি সাকসেসফুল হয়ে যাবে। তারপর আপনি এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে। এই স্ক্রিনশটটাকে নেবেন এবং এখানকার এই ট্রানজেকশন আইডিটাকে কপি করবেন, দিয়ে ব্যাকে চলে আসবেন। ওকে, ব্যাকে চলে আসলেন। ব্যাকে এসে সরাসরি চলে যাবেন আপনার ওই ওয়েবসাইটে, ঠিক আছে। ওয়েবসাইটে চলে এসে এই যে এখানে যে বিকাশ সিলেক্ট করেছিলেন এই বিকাশে আবার ক্লিক করবেন। বিকাশে ক্লিক করার পর আপনার এই যে এখানে যে ট্রানজ্যাকশানটি কপি করে নিয়ে এসেছি ট্রানজ্যাকশানটি দিবেন এবং যে স্ক্রিনশটটা নিয়েছেন সেই স্ক্রিনশটটা এখানে জমা দিবেন। ওকে, ডান, স্ক্রিনশট দিলাম। আপনি যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সে নাম্বারটি দিবেন। তারপরে এই সাবমিট নামে ক্লিক করবেন, ঠিক আছে। আমি এখন এই সাবমিট নামে ক্লিক করলাম। ওকে, আর বারবার কিন্তু আপনারা ডিপোজিট করতে যাবেন না, ঠিক আছে। এই যে ওপরে কিন্তু আপনার নোটিফিকেশান আসছিল, এই যা এখানে দেখেছিলেন ওটা দেখে নেবেন। বারবার কিন্তু সাবমিট করবেন না, একবারই করবেন, ঠিক আছে। এখন আবার আমি ব্যাকে নিয়ে নিচ্ছি। আর যদি আপনার অ্যাকাউন্টটি যদি অ্যাক্টিভ হতে দেরি হয় বা সমস্যা হয়, আপনারা সরাসরি এই যে নিচে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপে যে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে দিবে। এবার ফার্স্ট অফ হচ্ছে আপনারা যদি এখানে কাজ না পান, এটার স্ক্রিনশট দিবেন এবং আপনার এই ইউজার আইডি দিবেন, আইডি নাম্বারটা দিবেন আর জিমেল পাসওয়ার্ড দিবেন। এগুলো কিন্তু আপনাদেরকে আগেই বলতেছি। আর একটা বিষয় যেটা খেয়াল করে রাখবেন, আপনার প্রোফাইলটাকে কিন্তু আপডেট করে নেবেন, ঠিক আছে? এই যে প্রোফাইলটাকে কিন্তু আপডেট করে নেবেন, এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখবেন ডিপোজিট করার আগে, ঠিক আছে? এখন হচ্ছে অ্যাকাউন্ট আমার অ্যাক্টিভ নামে কিন্তু অ্যাক্টিভের আমার কিন্তু ই করা আছে, এখানে আমার নোটিফিকেশান আসবে যদি আমার অ্যাক্টিভ হয়ে যায়। 3-4 ঘন্টা বা 30 মিনিট লাগে, যেরকম সময়, যদি বেশি সময় লাগে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, ঠিক আছে? আমি একটু ওয়েট করতেছি, আবার ভিডিওটা ক্রিয়েট করতেছি। আপনারা যখন ডিপোজিট যারা সাবমিট করে নেবে এবং চেক করে আপনার অ্যাকাউন্টটিকে তারা অ্যাক্টিভ করে দিবে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে, আর এই যে ওপরে আমার কিন্তু নোটিফিকেশান।